বাংলাদেশের কৃষিপণ্যের অপচয় রোধ ও সুষ্ঠু সংরক্ষণের জন্য নেদারল্যান্ডসের সহায়তা চেয়েছে বাংলাদেশ। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সফরের চতুর্থ দিনে বৈঠক করেছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কোফের সঙ্গে। যোগ দিয়েছেন বেশ কয়েকটি পার্শ্ব বৈঠকে। তরুণ নেতৃত্বের বিকাশ আর মানবাধিকার সংরক্ষণের ওপর সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্ক থেকে আদিত্য শাহিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কোফের সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, প্রতি বছর বাংলাদেশে লাখ লাখ টন ফল ও সবজি সংরক্ষণ করতে না পারায় নষ্ট হয়। এতে কৃষক বড় ক্ষতির মুখে পড়েন। কৃষিপণ্য সংরক্ষণে কোল্ড স্টোরেজ নির্মাণে নেদারল্যান্ডস সরকারের সহায়তা চান তিনি। কৃষি প্রযুক্তি, পানি ব্যবস্থাপনা ও সমুদ্র গবেষণায়ও নেদারল্যান্ডসের সহায়তা কামনা করেন প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রী স্কোপ বিষয়গুলো বিবেচনা করার আশ্বাস দেন এবং টেক্সটাইল খাতে সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন, ভুয়া তথ্যের হুমকি ও আঞ্চলিক অর্থনীতি নিয়েও আলোচনা হয়। জাতিসংঘের সদর দপ্তরে World Programme of Action for ইউথের ৩০তম বার্ষিকীর অনুষ্ঠানে ভাষণ দেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি তরুণদের নেতৃত্ব বিকাশ, শিক্ষা ও কর্মসংস্থানে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান।
We know they are the first to suffer from the persisting inequalities, conflicts, climate change, protectionism, and digital divide. Above all, unemployment remains the gravest challenge. Youth unemployment is up to 4 times higher than the adult unemployment, particularly in the low-income countries. But lasting global progress cannot be achieved without youth inclusion.
মানবাধিকার বিষয়ক জাতিসংঘের শাখা Office of the High Commissioner for Human রাইটসের উচ্চ পর্যায়ের বৈঠকে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। বৈঠকের শিরোনাম ছিল সবার জন্য সর্বত্র মানবাধিকার, আমাদের যৌথ মানবতার মূল ভিত্তি।
If you look at the media or any communication, gradually it becomes in the control of fewer and fewer hands because you have the money, you have the authority, you have the political power, you do that. Here we are standing for freedom, but at the same time, you are creating a mechanism by which you take it away completely, forever. You cannot make any noise. So this is one thing that we have to come back. It's freedom, yes, But freedom with some limits. You cannot go on doing this because the abuse of this, you cannot abuse that power of freedom.
বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ ও মানবাধিকার কর্মীদের ওই বৈঠকে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, মানবাধিকার কেবল একটি নীতি নয়, বরং মানবজাতির টিকে থাকার অপরিহার্য ভিত্তি। তিনি উল্লেখ করেন, টেকসই উন্নয়ন ও বৈশ্বিক ন্যায় বিচার কেবল তখনই সম্ভব হবে যখন সবার মানবাধিকার সমানভাবে নিশ্চিত করা যাবে।
You release another power on the other side. How you manage that?
৮০তম জাতিসংঘ সাধারণ অধিবেশনের পার্শ্ব বৈঠকগুলোতে কৃষি, মানবাধিকার, জলবায়ু, তথ্য প্রযুক্তি থেকে শুরু করে মানব জীবনের জন্য প্রয়োজনীয় প্রতিটি বিষয় আলোচিত হচ্ছে। এসব বিষয়ের যে ধারণাগুলো তা গ্রহণ করছে উন্নত দেশগুলো, আমাদের মতো দেশ এই ধারণাগুলো নিয়ে কতটা সম্মুখ পানে এগিয়ে যেতে পারবে সেটি দেখার বিষয়। Aditya Shahin, Channel I, New York.